ভয়াবহ বিমান দুর্ঘটনা, আহমেদাবাদে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান। আহমেদাবাদের মেঘানীনগরে দুর্ঘটনাটি ঘটে বলে জানা গিয়েছে। আকাশে ওড়ার মুখেই বিপর্যয়। বিমানটি লন্ডনে যাচ্ছিল বলেও জানা যাচ্ছে। বৃহস্পতিবার দুপুর নাগাদ ঘটে ঘটনাটি। ঘটনায় বিমানে থাকা 242 জনের মৃত্যুর আশঙ্কা। জানা গেছে, বিমানটি টেক অফের পরেই ভেঙে পড়ে। বিমানবন্দরের সীমানা প্রাচীরের কাছেই ঘটে দুর্ঘটনা। বৃহস্পতিবার দুপুর 1টা 17 নাগাদ আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে ওড়ার সময় ঘটে দুর্ঘটনা। জানা গেছে, একদম বিমানবন্দরের শেষ প্রান্তে গিয়ে বিমানটিতে আগুন লেগে যায়। মনে করা হচ্ছে, টেক অফের সময় ধাক্কা লাগে বিমানটির পেছনের অংশে, তাতেই আগুন ধরে যায়। জানা গেছে, বিমানে থাকা সকলকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার কাজ শুরু করেছে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে মেঘানীনগর এলাকায় থাকা বিমানবন্দরের আশেপাশের বাড়িও। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ঘটনাস্থলে পৌঁছেছে অ্যাম্বুলেন্স ও ফায়ার ব্রিগেড। চলছে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ। পুলিশ বিমানবন্দরের রাস্তা দিয়ে যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে। সূত্রের খবর, 242 জন যাত্রী ছিলেন বিমানটিতে। তাদের মধ্যে 230 জন যাত্রী এবং 12 জন ক্রু মেম্বার ছিলেন। আহমেদাবাদ থেকে লন্ডনের দিকে যাওয়ার সময় এয়ার ইন্ডিয়ার বিমানটি ছিল বোয়িং 787-8 ড্রিমলাইনার বিমান। জানা গেছে, বিমানটি 11 বছরের পুরনো ছিল। বিমানটির ক্যাপ্টেন ছিলেন সুমিত সাভারওয়াল, তার সাথে ফার্স্ট অফিসার ছিলেন ক্লাইভ কুন্ডার। ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল একজন এলটিসি। তার প্রায় 8200 ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে এবং সহ পাইলটের 1100 ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল। বিশেষজ্ঞরা মনে করছেন, যেহেতু লন্ডন যাচ্ছিল বিমানটি, তাই প্রচুর পরিমাণে জ্বালানি ছিল ওই উড়ানের সময়। এত পরিমাণ জ্বালানি থাকার ফলেই আগুনের তীব্রতা এতটা বেশি বলেই মনে করা হচ্ছে। তবে ঠিক কী কারণে এভাবে আগুন লেগে ভেঙে পড়ল বিমান, তা এখনই জানা যায়নি। গাছে ধাক্কা লাগার পাশাপাশি যান্ত্রিক গোলযোগের বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। বিমান দুর্ঘটনার বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গুজরাটের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ কমিশনারের সাথে কথা বলেছেন। তিনি কেন্দ্রীয় সরকারের সহায়তা প্রদানের আশ্বাসও দিয়েছেন। এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করা হয়েছে।
एयर इंडिया की जो लंदन जाने वाली फ्लाइट थी वो टेक ऑफ के बाद यहाँ पे क्रैश हो गई है, जिसमें प्रिलिमिनरी हमें पता चला है कि 223 जितने पैसेंजर थे यहाँ पे जिस बिल्डिंग के ऊपर गिरी है वो डॉक्टर्स का हॉस्टल है। तो इंसिडेंट बनने के विदिन 2-3 मिनट्स में पुलिस, बाकी सभी बॉडियाँ, सिविल एडमिनिस्ट्रेशन, कॉरपोरेशन वगैरह सभी लोग आ गए थे। फायर फाइटर वगैरह स्थल पे हाजिर है। लोगों को बचाने की और रेस्क्यू करने की कार्रवाई जारी है। ऑलमोस्ट 70 से 80% एरिया हमने क्लीन कर लिया, बाकी आने समय में हम लोग क्लियर कर लेंगे।
Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।